তৃণমূলের উপপ্রধানের হাতে আক্রান্ত পুলিশের কর্তব্যরত অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এমনই অভিযোগ মুর্শিদাবাদের ফরাক্কায়। ঘটনাটি ঘটেছে ফরাক্কা ১২ নম্বর জাতীয় সড়কের উপর। জাতীয় সড়কে অনুমতি না থাকায় ট্রাফিকে কর্মরত asi তাপস ঘোষ একটি ইঞ্জিন চালিত ভ্যান আটকান। এরপরই ওই ভ্যানে যার পাট ছিল সেই বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল শেখ ঘটনাস্থলে এসে অবিলম্বে ভ্যানটিকে ছেড়ে দিতে বলেন। asi তাপস ঘোষ অস্বীকার করতেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধান। কর্তব্যরত পুলিশ আধিকারিককে কলার ধরে মারের পাশাপাশি চাকরি খেয়ে নেওয়ার হুমকিও দেন বলে অভিযোগ।
বললো আমার চাবি কেন নিয়েছেন? চাবি আমাকে দিয়ে জোর করে নিয়ে আমার কাছ থেকে জোর করে নিয়ে বলছে সই করবো না, আমি কিছু করবো না, আমি চলে যাবো। জোর করে ধাক্কা ধাক্কি মারলো আমাকে কলার ধরে। হ্যাঁ, গালাগালও করেছে, কলার ধরে ধাক্কাও দিয়েছে, কেটেও গেছে।
যদিও অভিযুক্ত তারিকুল শেখ পুলিশের গায়ে হাত তোলার বিষয়টি অস্বীকার করেছেন।
না না, পুলিশের, শুনুন, এটা পুলিশের গায়ে হাত দিতে হয় না, আমি জানি, আর আমি হাত তুলে নিও।
ঘটনার পরই অভিযুক্ত তৃণমূলের উপপ্রধানকে গ্রেফতার করেছে পুলিশ। আক্রান্ত asi লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রত্যক্ষদর্শীরাও এমন ঘটনায় হতবাক।
অফিসার দেয়নি, অফিসার বলেছে এটা লিখিত দিয়ে দেন, তারপরে আপনি চলে যান। তখন অফিসারকে ধাক্কা মেরে চাবিটা কেড়ে নিয়ে গাড়িটা বেরিয়ে যেতে চায়।
এর আগেও এ রাজ্যে একাধিকবার আক্রান্ত হয়েছে পুলিশ। বিভিন্ন সময় তাতে নাম জড়িয়েছে শাসক দলেরও। এই আবহে ফরাক্কার ঘটনায় তুঙ্গে রাজনৈতিক চর্চা।
তৃণমূল শাসক দল, তাই এরা আইন কানুন কোনো কিছু মানে না। এরা মনে করে আমরাই আইন।
পুলিশকে মারবে তৃণমূল, তাছাড়া কে মারবে? দিদির লাইসেন্স আছে তাই পুলিশকে মারছে, তার জন্য পুলিশ কিছু করে না। পুলিশে জানতো না এটা তৃণমূলের নেতা, তাই হয়তো করে দিয়েছে।
কোন সাহসে শাসক নেতা কর্তব্যরত পুলিশকর্মীর গায়ে হাত তুললেন? রাজনৈতিক ক্ষমতা থেকেই কি এই দুঃসাহস? দায়িত্ব পালন করতে গিয়ে একজন পুলিশকর্মী যদি সুরক্ষিত না হন, তাহলে আমজনতা ভরসা পাবে কিভাবে? murshidabad থেকে সুমন্ত দাসের রিপোর্ট, NKTV Bangla.